আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও একটি নতুন রেসিপি শেয়ার করতে। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের রেসিপিটা হচ্ছে উচ্ছে ও সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল, তাও কিনা হলুদ ছাড়া। হ্যাঁ, আজকের রান্নাটা শুরু করার জন্য প্রথমেই আমার লাগছে তিনটে উচ্ছে আর একটা সজনের ডাঁটা। এগুলোকে আমি সুন্দর করে পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে দেখছো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে চলে যাচ্ছি সোজা কড়াইতে। এগুলোকে হালকা গরম তেলের মধ্যে দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। প্রথমে ডাঁটাটা আমি ভেজে তুলে নিলাম। এরপরে হালকা একটু নাড়াচাড়া করে উচ্ছেটাকেও আমি একইভাবে ভেজে কিন্তু তুলে নেব। তারপরে কড়াইতে ফোড়ন দিয়ে দেবো আমি। এখানে ফোড়নের মধ্যে থাকছে প্রথমেই কালো জিরে ও শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কা দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচোনো দিয়ে হালকা করে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। আদা বাটাটা কিন্তু সবার লাস্টে দিতে হবে, কারণ আদাটা আগে আগে দিলে কড়াইতে কিন্তু লেগে যাবে, সেক্ষেত্রে নাড়াচাড়া করতে খুব সমস্যা হবে। কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। সুন্দর করে মশলাটা ভালো করে এভাবে ভেজে নিতে হবে। এরপরে আলাদা করে সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম মুসুর ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপরে সুন্দর করে নাড়াচাড়া করে নাও। হালকা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি হালকা উষ্ণ গরম পানি অ্যাড করে দিয়েছি। এরপরে ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি উচ্ছে ও ডাঁটাটা দিয়ে দেবো। এইভাবেই ডালটা সুন্দর করে রান্না করে আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। এইভাবে তোমরাও ডালটা রান্না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু হলুদ একদম অ্যাড করিনি। আজকের মতো এই পর্যন্তই, খুদা হাফিজ।